আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবু তালেব, আমার জন্মস্থান বাড়ি নাগেশ্বরী সাতানিপাড়া, এবং আমি নিজে আগে রেস্টুরেন্টে চাকরি করতাম, নাগেশ্বরীতে চাকরি করছিলাম। মজিবর চার দোকান, আপনারা সবাই জানেন, ওই দোকানে চা ভালো ছিল, সবাই মজিবরের চার দোকানে চা খেতেন। উনি মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনাকে বেহেশত নসিব করুক। আলহামদুলিল্লাহ, আমি ওখানে চাকরি করার অবস্থায় পরে আমি ঢাকা আসি। ঢাকা এসে আমি নিজে রেস্টুরেন্টে চাকরি করছি, মাঝখানে টেলারিং কাজও করছিলাম। আমি রেস্টুরেন্টে চাকরি করলাম উনিশ বছর, আলহামদুলিল্লাহ। উনিশ বছর চাকরি করার পর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে রেস্টুরেন্ট খোলার তৌফিক দান করেছেন। আমি অত্যন্ত চব্বিশ ঘন্টা ডিউটি করে আটশো টাকা পকেটে নিয়ে আসছি। চব্বিশ ঘন্টা ডিউটি করে এসে এখানে এক মালিককে অনেক অনুরোধ করে আমি বললাম আমাকে রেস্টুরেন্টটা দেন, আমি চালাই, ইনশাল্লাহ আল্লাহ আমাকে সেই সালামতে রেস্টুরেন্ট চালার তৌফিক দান করুক, আমিন। এবং আলহামদুলিল্লাহ উনি আমাকে রেস্টুরেন্টটা দিলেন বিনা টাকায়, উনি আমাকে লিখিত দিয়েছেন, কাগজ করে দিয়েছেন। আমি ওনার সত্য মোতাবেক রেস্টুরেন্টটা নেই। নেওয়ার পরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন ভালো চলতেছে। এবং এই রোডের ভিতরে এই রেস্টুরেন্টটা সবাই ভালো বলে, এবং এখানে খাবারের মান ভালো, দাম একটু বেশি, খাবারের মান উন্নত এবং দাম একটু বেশি, সবাই জানে। ওই হিসাবে আমি রেস্টুরেন্টের পাকের মান ধরে রাখছি ইনশাল্লাহ, আল্লাহ রহমত। আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হাতে বাঁচা রাখে, এই রেস্টুরেন্টের ব্যবসার টাকা দিয়ে আমি গরিব দুস্থের মাঝে আমি কিছুটা হলেও যাতে আমি সামিল হতে পারি এবং দান ফেরত করতে পারি, সবাইকে আমি সহযোগিতা করতে পারি। আর আমার বাড়ি হলো নাগেশ্বরী, আমি থাকি হলো নরসিংদী। প্রতি মাসে আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্যামিলি খরচ করে মোটামুটি আলহামদুলিল্লাহ আমার বিশ ত্রিশ হাজার টাকা থাকে। এই টাকা দিয়ে আমি মোটামুটি দশ হাজার টাকা হলো আমি এটা গরিব দুস্থের মাঝে বিতরণ করি প্রতি মাসে, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা। এবং যখন যখন আর যারা আসে আমি ফেরত দিই না। আমার রেস্টুরেন্টের সামান দিয়ে কোনো পাগল বা কোনো ক্ষুধার্ত লোক কখনোই ফেরত যেতে পারে না। আমার স্টাফকে বলা আছে, ম্যানেজারকে বলা আছে, তারা ধরে এনে এনে খাওয়াই দেয়, এবং আমিও ডেকে ডেকে আনি ওনাদেরকে খাওয়াই রেস্টুরেন্টের ভিতরে। আমার রেস্টুরেন্টে আছে হলো মূলত গরু ভুনা, রুই মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ। চিংড়ি মাছটা হলো জেলি ছাড়া, একটা আছে জেলি, এটা ক্ষতিকর, ওটা না, ওই জেলি ছাড়া চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, মুরগির রোস্ট, জাল ফ্রাই এবং ছোটো মাছও পাওয়া যায় মাঝে মধ্যে। এই করলা ভাজি, শুটকি ভুনা, পাতলা ডাউল, পরোটা, ডিম, আলহামদুলিল্লাহ এটাই বাংলা খাবার আর কি। এই জন্য আমি রূপালী বাংলা রেস্টুরেন্ট নাম দিয়েছি বাংলা খাবারের জন্য। মোটামুটি বাংলা খাবার সবাই খেয়ে ভালো বলে আলহামদুলিল্লাহ। পরিবেশের দিক দিয়ে আগে এখানে কোনো গাড়ি ব্রেক দিত না, কোনো লোকেই আসতো না। আমি রেস্টুরেন্টটা নেওয়ার পরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পরিবেশ যতটুকু বাইরে ভিতরে দেখা যায়, এটা আমি মনের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পরিবেশ করার জন্য সহযোগিতা করছে সবাই এবং আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থ দান করছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুম মেনে চলি বিধায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের উপর রহমত বরকত দান করছে। এই জন্য আমি পরিবেশটা করতে পারছি এবং রেস্টুরেন্টটা মোটামুটি ভাবে আলহামদুলিল্লাহ আমি চালাইতেছি। চালাই মালিক আল্লাহ, আলহামদুলিল্লাহ আমি যতটুকু পারি চেষ্টা করে চালাইতেছি। চাকরি করতাম রেস্টুরেন্টে, আমার একটা খুব একটা মনে আশা ছিল আমি যদি কখনো রেস্টুরেন্ট দিই, ড্রাইভার বা অনেক কষ্ট করে শীতার্ত হয়ে বা গরমের দিন গরম ক্লান্ত হয়ে ওনারা অনেক সময় যে কাপড়গুলো পরে আসে গাড়ির নিচে ঘুমায়, গাড়ির নিচে দেখা গেছে যে কাজ করে, গাড়ি নষ্ট হলো, একটা গেঞ্জিতে ময়লা পড়লো বা শার্টে ময়লা পড়লো, রাস্তাঘাটে এসে ময়লা কাপড়টা ওনারা কিনতে পারে না। এই জন্য আলহামদুলিল্লাহ ওনাদেরকে আমি প্রতিনিয়ত গরমের সিজনে দিয়েছি হাফ গেঞ্জি, আর শীতের সিজনে আমি ফুল হাতে গেঞ্জি দিয়েছি। আমি দুইটা সিজনে পাইছি রেস্টুরেন্টে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেছে, আমি তাদেরকে আমি সবসময় একটা খুশি করি আর কি তাদেরকে।